নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি যেটার জন্য ব্যাকুল ছিলেন তা পাবেন, সময় কম, শীঘ্রই দেখুন। 27 জুন 2024 এখন বাড়াবাড়ি বন্ধ করে ভিডিওটি দেখুন। 27 জুন 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 27 জুন 2024 আজ সারাদিন ধর্ম সংক্রান্ত ব্যাপারে আপনারা তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে আপনার সামান্য কারণে তর্ক হতে পারে। তবে দিনটিতে ব্যবসায় শুভ যোগাযোগ আসতে চলেছে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে আপনাদের চাপ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 27 জুন দিনটিতে নেশার প্রতি আপনার আসক্তি বৃদ্ধি পাবে। অপরের উপকার করতে গেলে আপনার খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। চাকরির স্থানে আপনার জটিলতা বৃদ্ধি পাবে। আজ সারাদিন নতুন কোনো কর্ম শুরু করতে পারেন। কর্মেও বিশেষ লাভ দেখতে পাবেন। ভ্রমণের জন্য আপনার অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য আপনার মনের মধ্যে অনুশোচনা হতে পারে। কুম্ভ রাশি 27 জুন আজ সারাদিন আপনারা সবথেকে কাছের বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য নিতে পারেন। পারিবারিক সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ আর্থিক ক্ষতির যোগ্যও রয়েছে। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বন্ধুর সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে আপনার বড় ক্ষতি হতে পারে। আজ খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। খেলাধুলার জন্য কোথাও পুরস্কার পেতে পারে। কুম্ভ রাশি 27 জুন 2024 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 68, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ জ্যোতিষশাস্ত্রে আপনারা উন্নতি লাভ করতে পারবেন। ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। তবে দিনটিতে কোনো মহিলার উপর সহজে বিশ্বাস করবেন না, না হলে সেই মহিলা আপনাদের বিশ্বাস ভঙ্গ করতে পারে। নতুন প্রেমের বিষয়ে ভালো সুযোগ আসতে পারে, তবে সাবধান, নতুন প্রেমের বিষয়ে না ভাবনা চিন্তা করে এগোনো আপনাদের জন্য মঙ্গলজনক হবে না। কর্মস্থানে সহকর্মীর বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বোনদের ভুলের জন্য আপনাদের চাপ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে আজ পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে আপনার তর্ক হতে পারে। বাড়িতে অনেক বন্ধুর আগমনের যোগ্য দেখতে পাবেন। শরীর নিয়ে আপনার কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 27 জুন দিনটিতে বিবাহ নিয়ে আপনাদের বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে খুব ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয়ের যোগ্য রয়েছে। সম্পত্তির ব্যাপারে বিবাদ বাড়তে পারে। সম্মান নিয়ে আপনার টানাটানি হতে পারে। তবে আজ প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে। দুপুরের পরে ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আপনারা আনন্দ লাভ পাবেন। কোনো কিছু চুরি হয়ে যেতে পারে। আজ ব্যয় বৃদ্ধি পাওয়ায় আপনার সঞ্চয় কম হবে। অর্থ সাহায্য পেতে কোনো আত্মীয়র কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলতে হবে। প্রতিবেশীর জন্য আপনার বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। জীবিকার ক্ষেত্রে খুবই আনন্দে কাটাবেন দিনটি। কুম্ভ রাশি 27 জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো ব্যবসায় সাফল্য লাভ পাবেন। আজ সারাদিন ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে যাচাই করে নেবেন, না হলে ব্যবসায় নতুন কর্মীর জন্য আপনাদের আইনি ঝটাস আসতে পারে। অতিরিক্ত চাপের কাছে আপনার ক্লান্তিবোধ হতে পারে। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত থাকতে হবে। চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে, সেই যোগাযোগকে আপনারা কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। ভ্রমণের বাধা নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 27 জুন দিনটিতে শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজ শিক্ষা জগতে আপনাদের সুনাম বৃদ্ধি পাবে। তবে দিনটিতে যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগতে পারে। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখতে পাবেন। পরিবারের খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় চুরি থেকে আপনারা সাবধানে থাকুন। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। আজ সম্পত্তির ব্যাপারে আপনাদের আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাইরের অশান্তি আপনার ঘরে আসতে পারে। আর্থিক চাপ আপনাদের মাথা খারাপ করতে পারে। পরিবারের শান্তি বজায় থাকবে না। খুব সাবধান থাকা দরকার। বাইরের সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি 27 জুন দিনটিতে পরিবারে গুরুজনের কথা মতো চললে আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইন পর্যন্ত গড়াতে পারে। বিলাসিতার কারণে আপনাদের খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজ ব্যবসার ক্ষেত্রে আপনারা শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত ভালো যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, না হলে আপনাদের কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে থাকায় আপনারা আনন্দ লাভ পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। পিতার জন্য আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে চাকরির স্থানে আপনার কারোর সঙ্গে তর্ক হতে পারে। পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারের সকলের ব্যাপারে আপনারা সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।